আমি গত শতাব্দীতে প্রবাবলি একমাত্র নেলসন ম্যান্ডেলার সাথেই কেবলমাত্র মাওলানার হয়তো খানিকটা তুলনা করা চলে। এর বাইরে আমার চোখে এই ধরনের মানুষ আমি বলতে পারেন গত 100 বছরে দেখা পাওয়াটা প্রায় বিরল। সেই মানুষের জন্য আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা এবং আমাদের দায় আছে মাওলানার যে রাজনৈতিক উত্তরাধিকার, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এবং এবারকার 24-এরও যে বলতে পারেন আমাদের যে গণজাগরণ, গণ অভ্যুত্থান, একইভাবে শুরুর দিকে যে বৈষম্যর বিরুদ্ধে একটা সাম্য গণতন্ত্র, একটা মানবিক রাষ্ট্র সমাজ নির্মাণের জন্য যে স্বপ্নটা আরেকবার আমাদের তরুণরা, আমাদের ছাত্র, শ্রমিক, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মীরা আমরা জাগিয়ে তোলা হয়েছিল, গত 15 মাসে আমাদের স্বপ্নটা অনেকখানি ইতিমধ্যেই এটা বলতে পারেন স্বপ্নটা কিছুটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে, আশাটা কিছুটা হতাশায় বিপর্যস্ত হয়েছে এবং আমরা দেখছি যে ধুকে ধুকে এখন আমরা চলছি। এবং আমরা এটাই মনে একমাত্র বিশাল গণজাগরণ, গণ অভ্যুত্থান, আর যে গণ অভ্যুত্থানের মধ্যে এর একটা যে অসাধারণ অধিকার, মুক্তি, সাম্যের চেতনা যেটা জাগিয়ে তুলেছিল, তাকে নেতৃত্ব প্রদান করবার জন্যে সুনির্দিষ্ট কোনো ইডিওলজি, কোনো রাজনীতি, কোনো নেতৃত্বের কোনো সংগঠন এবারকার সেভাবে দেখা যায়নি। প্রচণ্ড দেশপ্রেম, আবেগ এবং বহুমাত্রিক চিন্তাভাবনায় যার সঙ্গে যুক্ত ছিল, কিন্তু আমূল পরিবর্তনকামী যে শক্তি, যাদের নির্দিষ্ট চিন্তা আছে, ভাবনা আছে দেশ নিয়ে, সমাজ নিয়ে, বৈপ্লবিক পুনর্গঠন নিয়ে, বাস্তবে সেটার কার্যকর অনুপস্থিত থাকার কারণের জন্য প্রতি পদে পদে যে এটাকে হোঁচট খেতে হয়েছে। যারা এখন সরকারে আছেন তাদের হাতে গোনা কয়েকজন বাদ দিলে অধিকাংশেরই এই জাগরণ, এই গণ অভ্যুত্থানের সাথে তাদের কোনো দৈহিক, আত্মিক, মনোজাগতিক তাদের কোনো সম্পর্ক ছিল না। অভ্যুত্থানকে তারা যে দেহ ধারণ করা, এর স্বপ্ন আকাঙ্ক্ষাগুলোকে তারা করতে পারেননি। ঠিক এই মুহূর্তে আমরা আজকে যেখানে আছি, আমরা জুলাই সনদ ইতিমধ্যে তার যে একটা আদেশ জারি হয়েছে, আমার কাছে মনে হয়েছে সরকার শেষ রক্ষা করবার একটা আন্তরিক চেষ্টা এর মধ্যে আছে। নানা পক্ষকে আশ্বস্ত করা তার একটা চেষ্টা আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশীজনকে আস্থার মধ্যে নেওয়া এবং তাদেরকে বলতে পারেন বিভিন্ন অংশকে এবং তাদেরকে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে এই মুহূর্তে রাজনৈতিক সংকট উত্তরণের ক্ষেত্রে এবারকার জুলাই সনদ যে আদেশ, সে আদেশ খানিকটা কার্যকর ভূমিকা রাখবে। নানা স্ববিরোধিতার পরও এটা নিশ্চয়ই আমরা আশা করতে পারি, আমরা আশা করতে চাই। আমরা এই সনদের যেভাবে সনদটা এটাকে আদেশটা দেওয়া হয়েছে, এটা নিয়ে আজকে না হলে আগামীকাল, আগামীকাল না হলে আগামী পরশু বড় ধরনের সাংবিধানিক বিতর্ক ইতিমধ্যে এটা তৈরি হয়েছে এবং সম্ভবত এবং এটা এই বিতর্কটা অনেক দিন পর্যন্ত এই বিতর্কটা চলবে এবং সেই বিতর্কের পরিণতি কী হবে সেটা ভবিষ্যৎ সেটা বলবে। ওই যে একবার সৈয়দ মুজতবা আলীর লেখাই তো যে আমরা ম্যালেরিয়া জ্বর সারানোর জন্য কুইনাইন খেলে জ্বর সারে, কিন্তু কুইনাইন সারাবে কে? সরকার আদেশ দিয়েছেন সত্য, কিন্তু এই আদেশটা যেভাবে জারি করা হয়েছে এটা সরকারের এখতিয়ার, সরকারের ম্যান্ডেট ক্ষমতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এবং বাস্তবে আমরা একদিকে একটা সাংবিধানিক সরকার, এক্সট্রাঅর্ডিনারি সরকার কোনো সন্দেহ নেই, আবার একটা সাংবিধানিক ধারাবাহিকতার মধ্য দিয়ে সরকার তারা এখানে ক্ষমতায় আছেন।